আবারও বদলে গেল ব্রাজিলের স্কোয়াড, বাদ পড়লেন তিন তারকা, চমক দিয়ে যুক্ত হলেন নতুন তিনজন। কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডে আছেন অভিজ্ঞ মার্কুইনহোসরা, অন্যদিকে ভিনি রাফিনিয়াদের সঙ্গে আছেন তরুণ সাভিনহো এস্তেভিওরা। এবার যুক্ত হলো আরও কিছু নাম। ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াডে কারা আছেন তা নিয়ে থাকছে প্রতিবেদন। কয়েকদিন পরেই কলম্বিয়া আর আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। আর সেই ম্যাচের জন্য আগেই প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছিল 52 জনের। এরপর 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা হলেও এবার বাদ পড়েছেন তিন তারকা ফুটবলার। তাদের জায়গায় যুক্ত হয়েছেন নতুন করে তিনজন। সংশোধিত স্কোয়াডে গোলকিপার হিসেবে আছেন লিভারপুলের তারকা অ্যালিসন বেকার ও বেন্তো। তবে ইনজুরিতে ছিটকে গেছেন ম্যানচেস্টার সিটির এডারসন। তার জায়গায় দলে ডাক পেয়েছেন লিগ ওয়ানের ক্লাব লিওনেল লুকাস প্যারি। ব্রাজিলের এই স্কোয়াডে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে ডিফেন্ডাররা। পর্যাপ্ত পরিমাণ বিকল্প নিয়ে এই স্কোয়াড সাজিয়েছেন ডরিভাল। তবে এই স্কোয়াড থেকে ইনজুরিতে ছিটকে গেছেন দানিলো, তার জায়গায় লেফট ব্যাক হিসেবে সুযোগ পেয়েছেন অ্যালেক্সান্দ্রো। এছাড়াও পরীক্ষিত গ্যাব্রিয়াল মেঘালাস, মার্কুইনহোসদের সঙ্গে জায়গা পেয়েছেন ভেন্ডারসন, ওয়েজলে, মুরিলো ওর্টিজ ও ম্যাথিউস কুনহারা। এদিকে দলটির মিডফিল্ডার ও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আছেন Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton, Cunha. ব্রাজিলের এই স্কোয়াডে তারকার ছড়াছড়ি অ্যাটাকিংয়ে। তবে দীর্ঘদিন পর জাতীয় দলের স্কোয়াডে ফিরলেও আবারও ইনজুরিতে বাদ পড়েছেন দলটির নাম্বার 10 Neymar জুনিয়র। আর নেইমার পরবর্তী চমক দিয়ে ডাক পেয়েছেন এন্দ্রিক, সাথে স্কোয়াডে আছেন বার্সা তারকা রাফিনিয়া। দুই মাদ্রিদ তারকা রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে সুযোগ পেয়েছেন জোয়াও পেদ্রো ও এস্তেভিও উইলিয়ান। আশ্চর্যজনকভাবে এবারও তালিকায় জায়গা পাননি রিয়াল বেতিসের ফর্মে তুঙ্গে থাকা অ্যান্তনি। আগামী 21 তারিখ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল, আর একই স্কোয়াড নিয়ে 26 তারিখ মুখোমুখি হবে আর্জেন্টিনার। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে এই পর্যন্ত 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে আছে ব্রাজিল। এর মধ্যে হেরেছে 4 ম্যাচে, ড্র করেছে 3 ম্যাচে এবং 5 ম্যাচে জয়। সমান ম্যাচে 25 পয়েন্ট নিয়ে শীর্ষে আর্জেন্টিনা, 19 পয়েন্ট নিয়ে 4 নম্বরে কলম্বিয়া।